300 আসনে মনোনয়ন বিক্রি করে মাত্র 2 আসনের বিনিময়ে বিএনপির কাছে বিক্রি হয়ে গেল গণ অধিকার পরিষদ, আমার প্রথম রাজনৈতিক দল। যেই দল করে জেল খেটেছি, হামলা মামলার শিকার হয়েছি, রিমান্ডে গিয়েছি, নিজের হাতে করেছিলাম, সেই দল আমি যখন বিপদে পড়েছি আমার বিপদের পাশে তো দাঁড়াই নাই, বরঞ্চ আমার সাথে যে বাটপারি করছে আইনজীবী, সেই আইনজীবীর পাশে দাঁড়াইছে। সেই দল 300 আসনে মনোনয়ন বিক্রি করছে, কোটি কোটি টাকার মনোনয়ন ফর্ম বিক্রি করছে, বিক্রি করে পুরো দল 2 আসনের বিনিময়ে বিএনপির কাছে বিক্রি হয়ে গেছে। যেই বিএনপির নেত্রীরা বলছে ওসমান হাদির জানাজায় লোক ভাড়া করে নিয়ে আসা হয়েছে, যেই বিএনপি বলছে যে ওসমান হাদির জানাজা এটা মেটিকুলাসলি ডিজাইন, আওয়ামী লীগের ভাষায় বলছে, সেই বিএনপির কাছে তারা বিক্রি হয়ে গেছে। অর্থাৎ গণ অধিকার পরিষদ মাত্র 2 সিটের বিনিময়ে, সামান্য 2 সিটের বিনিময়ে পুরো বাংলাদেশকে নতুন ধারার রাজনীতির উপহার দেওয়ার কথা বলে, তারুণ্যের নতুন রাজনীতি উপহার দেওয়ার কথা বলে, পরিবর্তনের কথা বলে মাত্র 2 সিট, 300 আসনের মধ্যে মাত্র 2 সিটের বিনিময়ে পুরো দল বিএনপির কোলে উঠে গেছে। দেখা যাক এই 2 সিটেও তারা জিতে আসতে পারে কিনা। দেখা হবে রাজনীতির ময়দানে বড় কোনো লড়াইয়ে, হয়তোবা সেই লড়াইয়ে আমাকেও গণ অধিকার পরিষদের বিরুদ্ধে স্লোগান দিতে হবে। কারণ আগামী বাংলাদেশে যেই রাজনীতি আমরা করতে চাই, যেই নতুন বন্দোবস্তের রাজনীতি করতে চাই, সেই রাজনীতি বিএনপির দ্বারা সম্ভব না। কারণ বিএনপি ইতোমধ্যে তাদের বিভিন্ন নেতারা বলা শুরু করছে যে ভোটের দিন যদি কেউ বিএনপির বাইরে ভোট দেয় তাদেরকে এলাকায় থাকতে দিবেন, এলাকা ছাড়া করবে, তাদের নামে হামলা দিবে, মামলা করবে, আরো কত ভয় দেখাচ্ছে। দেখা যাক এই রাজনীতির শেষ কোথায়।